আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের হচ্ছে আইসিটির একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমরা তোমাদের বলে দিব তোমরা কিভাবে আইসিটি পড়লে হচ্ছে তোমাদের এসএসসি লাইফে একদম শাইনিভাবে চলে যেতে পারো, ঠিক আছে? তোমরা হচ্ছে এসএসসি লাইফে তোমাদের আইসিটিতে অধ্যায় আছে হচ্ছে মাত্র 6টা। এই 6টা অধ্যায় যারা সায়েন্সের আছে ওদের থেকে একটু সহজ লাগে, কারণ ওদিকে ওদের ফিজিক্সের এক দুইটা চ্যাপ্টারের সাথে ওরা কিছু কিছু মিল পায়, আর ওরা জটিল জটিল পড়াগুলো পড়তে পড়তে এটা একটু ইজি লাগে। কিন্তু যারা হচ্ছে মানবিক এবং ব্যবসা শিক্ষা বিভাগে আসো, তোমাদের কিন্তু ওই সাবজেক্টটা অনেক বেশি কঠিন লাগে। তোমরা যারা যে সাবজেক্টে থাকো না কেন, তোমাদের আমি আমার এই চ্যানেল থেকে আইসিটি একদম সহজে, একদম যত সহজে বোঝানো সম্ভব আমি তত সহজে বুঝাই দিব, একদম ফ্রিতে। তো সুতরাং তোমরা কী করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং তোমার বন্ধুদের সাথে চাইলে শেয়ার করে দিতে পারো। আজকের ভিডিওতে আমরা বেশি কিছু আলোচনা করবো, অধ্যায়ের নামগুলো জানবো। যারা একদম নতুন তারা অধ্যায়ের নামগুলো জানি না, তারা অধ্যায়ের নামগুলো জানবো। অধ্যায়ের নামগুলো জানার সাথে সাথে কোন কোন অধ্যায় কীভাবে পড়বো, কোন কোন অধ্যায় থেকে সিকিউ আসার সম্ভাবনা কত বেশি, কোন কোন অধ্যায় থেকে এমসিকিউ আসার সম্ভাবনা কত বেশি, ওই সবগুলো আজকের ভিডিওতে দেখবো। তো শুরু করি। আমাদের প্রথম অধ্যায় যেটা আছে, আমাদের ওই প্রথম অধ্যায়টার নাম হচ্ছে, আচ্ছা আমরা প্রথমে হেডিংটা দিয়ে নিই, ICT HSC ICT, HSC ICT, ঠিক আছে? দেখো তোমাদের এই প্রথম যে অধ্যায়টা আছে এটা হচ্ছে মূলত দুটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে 2 নম্বর ভাগটা হচ্ছে বিশ্ব ও বাংলাদেশের প্রেক্ষাপট, এটা হচ্ছে একটা। এবং তোমাদের প্রথম ভাগ যেটা আছে এটা হচ্ছে প্রাথমিক ধারণা। প্রাথমিক ধারণা এটা হচ্ছে মোটামুটি কম ইম্পর্টেন্ট। তোমাদের প্রাথমিক ধারণা যেটা আছে এটা মোটামুটি কম ইম্পর্টেন্ট, তবে পরে রাখবে সবকিছু যে কোনো জায়গা থেকে এমসিকিউ দিতে পারে, কিন্তু সিকিউ এখান থেকে আসবে না। বিশ্ব ও বাংলাদেশের প্রেক্ষাপট ওই জায়গা যেটা, ওই টপিকটা যেটা আছে ওই টপিকটা থেকে সিকিউ একটা থাকতে পারে। এই যে চ্যাপ্টারটা আছে প্রথম 1 নম্বর চ্যাপ্টার, ওটা হচ্ছে থিওরি, সবগুলো থিওরি, তোমার ওখানে কোনো ম্যাথ নাই, কোনো ঝামেলা নাই। তুমি যদি সেই থিওরি যত বেশি মনে রাখতে পারবা তত তুমি হচ্ছে এই অধ্যায়গুলোতে অ্যাডভান্টেজ পাবা। আমি বলবো এসএসসি পরীক্ষা যখন দিবা তোমরা প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় দুটোটা হচ্ছে থিওরি অধ্যায়, ওই দুই অধ্যায় থেকে তোমরা অবশ্যই আনসার করবা, কারণ বাকি অধ্যায়গুলোতে ম্যাথ, যেহেতু ম্যাথ এবং কোডিং টোডিং ওই টাইপের, তো সুতরাং ওই অধ্যায়গুলোতে ভুল হলে পুরোটা কাটিয়ে দিবে। কিন্তু এই অধ্যায়গুলোতে তুমি হচ্ছে ওই যেমন ধরো বাংলাদেশের বিশ্ব পরিচয়, মানে কিছু কিছু টপিক যদি আসে এখানে মূল কথাগুলো, তাহলে তোমার নাম্বার দিবে। তা ওই জন্য হচ্ছে তোমরা এই 1 নম্বর অধ্যায় 2 নম্বর অধ্যায় ওগুলোকে হচ্ছে প্রাধান্য দিবে। দেখো তোমাদের 2 নম্বর অধ্যায় যেটা আছে ওটা দেখো, এক মিনিট আমি মার্কারটা চেঞ্জ করি। দেখো তোমাদের হচ্ছে 2 নম্বর যেটা অধ্যায় যেটা আছে ওটার নাম হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং।
communication system ও নেটওয়ার্কিং। তোমাদের 2 নম্বর অধ্যায়টা যেটা আছে ওটা হচ্ছে কমিউনিকেটিং সিস্টেম ও নেটওয়ার্কিং। এটাও দুটা ভাগে বিভক্ত, একটা কমিউনিকেটিং সিস্টেম আর একটা হচ্ছে নেটওয়ার্কিং। এই দুটা ভাগে। তো কোন অধ্যায় থেকে কতটা সৃজনশীল আসবে, কীভাবে আসবে, এগুলো আমি পরে পরে বলবো একটু। আমি হচ্ছে প্রথম অধ্যায়ের নামগুলো তোমাদের জানাই দিই, কারণ হচ্ছে তোমরা অনেকে আছো হচ্ছে এসএসসি 27, অনেকে হচ্ছে আইসিটিতে প্রথম প্রথম দেখতেছো, অনেকে আছো আগে দেখছো, সমস্যা নেই। দেখো ওইগুলো তোমাদের যা এক জানার জন্য হলেও দেখো। দেখো এটা 2 নম্বর, এটা 3 নম্বর। তোমাদের 3 নম্বরের অধ্যায়টার নাম হচ্ছে তোমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট অধ্যায়। তোমাদের এইচএসসি আইসিটি শুরু যখন করে তোমাদের হচ্ছে এই অধ্যায়টা দিয়ে শুরু করে। তোমাদের এই অধ্যায়টার নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। বুঝা গেছে? সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। তোমাদের এই অধ্যায়টার নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। এটা হচ্ছে তোমাদের প্রথম প্রথম এসএসসি আইসিটি যখন তোমরা পড়া শুরু করবে তখন তোমার হচ্ছে সংখ্যা পদ্ধতিটা পড়াবে। এই অধ্যায়েরও ঠিক দুইটা পার্ট, এখানে সবগুলো অধ্যায়ের দুইটা দুইটা করে পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। তো 3 নম্বর অধ্যায় হচ্ছে সংখ্যা পদ্ধতি। এই অধ্যায় থেকে মেনলি হচ্ছে ম্যাথের শুরু করে। আর এই এদিকে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, আর এর আগের চ্যাপ্টারটা প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় এগুলো হচ্ছে থিওরিটিক্যাল বে। ওখান থেকে দুইটা সিকিউ থাকবেই অবশ্যই, দুইটা সিকিউ অবশ্যই থাকবে। 8টা থেকে দুইটা সিকিউ ওখান থেকে থাকবে, দুইটা থেকে বেশি থাকতে পারে, তবে দুইটা অবশ্যই থাকবে। দেখো 4 নম্বর অধ্যায়টার নাম, আমাদের 4 নম্বর অধ্যায়টার নাম হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, কিন্তু অধ্যায়টা ছোট, ওয়েব ডিজাইন পরিচিতি ও এবং HTML। Web design পরিচিতি, ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, web design পরিচিতি এবং HTML। তোমাদের হচ্ছে এই 3 নম্বর অধ্যায় যেটা আছে, এখানে এই অধ্যায়টা থেকে দুইটা সিকিউ থাকার সম্ভাবনা অনেক বেশি। দুইটা সিকিউ, একটা সংখ্যা পদ্ধতি থেকে, একটা ডিজিটাল ডিভাইস থেকে, দুইটা সিকিউ থাকার সম্ভাবনা অনেক বেশি। ওয়েব ডিজাইন পরিচিতি ও HTML যেটা আছে এটা থেকে সচরাচর একটা থাকে, তবে মাঝে মাঝে দুইটাও দিয়ে দিতে পারে। তো তোমার একটা হচ্ছে ওয়েব ডিজাইন থেকে গ নাম্বার করলে HTML একটা কোডিং নির্ণয় করতে দিতে পারে, অথবা দুটোটা হচ্ছে HTML থেকে আসতে পারে, অথবা এই ওয়েব ডিজাইন থেকে একটা সিকিউ দিলেও HTML থেকে আরেকটা সিকিউ দিয়ে দিতে পারে। তো ওই জন্য দুটো অধ্যায় ভালো করে পড়বা। 5 নম্বর অধ্যায়টার নাম কি দেখো, আমাদের 5 নম্বর অধ্যায়টা সবার সবচেয়ে প্রিয় অধ্যায়, সি প্রোগ্রামিং।
এখানে কিছু বেসিক প্রোগ্রামিং এর কোড নিয়ে আলোচনা করা হয়, তারপর বিভিন্ন জেনারেশনে কিভাবে হচ্ছে কম্পিউটারের ভাষাগুলো উন্নতি হয়েছে ওগুলো সবগুলো নিয়ে এই অধ্যায়ে আলোচনা করা হয়। প্রোগ্রামিং, সি প্রোগ্রামিং। এরপরে হচ্ছে তোমাদের সবচেয়ে শেষের অধ্যায় হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তোমাদের সবচেয়ে শেষের অধ্যায়ের নাম হচ্ছে database management system, database management system, management system. বুঝা গেছে? আমার লেখাগুলো একটু অযোগ্য ছিল। তোমাদের এই যে অধ্যায়টা আছে, হ্যাঁ, এই অধ্যায়টা থেকে তোমাদের একটা সিকিউ আসে, একটা সিকিউ তো অবশ্যই আসবে, কিন্তু সি প্রোগ্রামিং অধ্যায় যেটা আছে এটা থেকে দুইটা সিকিউ অবশ্যই আসবে, অবশ্যই আসবে। তোমাদের এবার আমি বলি কোন কোন অধ্যায় থেকে কয়টা সিকিউ আসবে। তোমাদের এই 6 নাম্বার, দাঁড়াও আমি অন্য কালার দিয়ে দিই। তোমাদের এই 6 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার, এই তিনটা অধ্যায় থেকে হচ্ছে একটা করে সিকিউ আসবে। এই তিনটা অধ্যায় থেকে তোমার হচ্ছে একটা করে সিকিউ আসবে। তিনটা অধ্যায় 8টা সিকিউর মধ্যে তোমার তিনটা সিকিউ অলরেডি শেষ, মানে তিনটা সিকিউ এই তিনটা অধ্যায় থেকে আসবে। তোমার সি প্রোগ্রামিং এটা থেকে দুটা আসবে, এটা থেকে দুটা আসবে, ঠিক আছে? এটা থেকে দুটো আসবে শিওর, তার মানে তিনটা, তিনে দুই কত হয়েছে তোমার? 3 আর 2 5, আর তিনটা সিকিউ আছে, তিনটা সিকিউ হচ্ছে এখান থেকে দুইটা আসলে এখান থেকে একটা চলে আসবে, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। HTML থেকে আবার মাঝে মাঝে দুইটা দিয়ে দিতে পারে, তো ওই জন্য এগুলো মিক্স। তুমি যদি এই তিনটা অধ্যায় ভালো করে শেষ করতে পারো, এই তিনটা অধ্যায় ভালো করে শেষ করতে পারো, তোমার হচ্ছে 5 থেকে 6টা সিকিউ হচ্ছে তুমি পরীক্ষায় পাবা। এটা থেকে দুটা, এটা থেকে দুইটা, এই দুটোটা থেকে যে কোনো একটা থেকে দুইটা।